চলচ্চিত্রকার আকিরা কুরোসাওয়া বলেছিলেন, সত্যজিতের চলচ্চিত্র না দেখা আর পৃথিবীতে বাস করে চন্দ্র সূর্য না দেখা একই কথা। আধুনিক বাংলা সংস্কৃতি জগতের একটি বিরল প্রতিভা সত্যজিৎ রায়। তাকে বলা হয় বাংলা চলচ্চিত্রের অন্যতম পথিকৃৎ, যার হাত ধরে বাংলা সিনেমা প্রথমবারের মতো বিশ্ব দরবারে পৌঁছেছিল। তবে নির্মাতার পাশাপাশি লেখক, চিত্রনাট্যকার, সঙ্গীত পরিচালক এবং শিল্প নির্দেশক হিসেবেও তার ব্যাপক খ্যাতি রয়েছে। মানব সভ্যতাকে সব থেকে বেশি গুরুত্ব দিতেন তিনি। আপাত দৃষ্টিতে সরল, অথচ সরলতার গভীরেই লুকায়িত রেখেছেন জীবন ও যাপনের অন্তর্নিহিত সব জটিলতা, যা আজও মানুষকে ভাবিয়ে তোলে। মধ্যবয়সে ছবি বানানো শুরু করা সত্যজিৎ রায় পরবর্তীতে পরিচিতি লাভ করেছিলেন বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের একজন হিসেবে। জীবদ্দশায় মোট বত্রিশটি কাহিনীচিত্র এবং চারটি তথ্যচিত্র নির্মাণ করেছেন তিনি। এগুলোর মাধ্যমে কান, বার্লিন সহ বিশ্ব চলচ্চিত্রের বড় বড় উৎসবে পেয়েছেন ডাক। ভূষিত হয়েছেন জাতীয় ও আন্তর্জাতিক অসংখ্য পুরস্কারে।